বাদশাহ আলমগীর সবাই জানেন, কিন্তু এই বাদশাহ আলমগীর একজন বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি একজন বড় মাপের আলেম ছিলেন। আমরা যখন মুফতি পড়ছি, ওই মুফতি ক্লাসে সারা বাংলাদেশে একটা বই পড়ানো হয়, সেই বইটার নাম হলো ফতুয়ায়ে আলমগীর, অর্থাৎ ফতুয়া বা ইফ বা মুফতি, সেটাকে বলা হয় ফতুয়ায়ে আলমগীরি, অর্থাৎ সেই আলমগীর বাদশাহ ওই ফতুয়ার কিতাব সে লিখছিল, সেই ফতুয়ার কিতাবটা সে লিখছিল, অর্থাৎ যে মুফতিরা যেসব কিতাব পড়ে তার মধ্যে ওইটা একটা। আরও আরও অনেক ইয়ে আছে, ফতোয়া হানাফিয়া, ফতোয়া মালিকি, ফতোয়া শাফি, তার মধ্যে ফতোয়া আলমগীরি, উনি এই ফতোয়ার কিতাবটা এই তিনি লিখছিলেন। তো তিনি একজন বাদশাহ, যেন তেন বাদশাহ নয়, তিনি একটা কিতাব লিখছেন যে কিতাবটা ভারত উপমহাদেশের মধ্যে সব মাদ্রাসাতে যারা মুফতি পড়ে তাদেরকে নিয়ে পড়ানো হয়। তো এই বাদশাহ আলমগীর ওই সময়কার এক জায়গায় ঘুরতে গেছিলেন, যাওয়ার পরে কোনো কৃষকের সাথে দেখা হয়েছিল। ওই কৃষকের সাথে দেখা হওয়ার পরে বিভিন্ন কথাবার্তা হওয়ার পরে কৃষকের কৃষক বলতেছিল আমার এই সমস্যা, না না ওই লোকটা ছিল নৌকার মাঝি, নৌকার মাঝি ছিল। তো বলতেছিল যে বাদশাহ আমার এই সমস্যা ওই সমস্যা, আমার যদি আপনি আমাকে একটু সাহায্য করেন আমার এই ভালো হয় ওই ভালো হয়। বলছে ঠিক আছে, তোমার ব্যবস্থা করা হবে, তুমি একটা দিন আমার রাজপ্রাসাদে বা আমার জায়গায় আসবা, আমি যেখানে থাকি সেখানে এসে আমার সাথে দেখা করবা। তো একটা ডেট দিছিল, সেই ডেট অনুযায়ী ওই লোকটা গেছিলো। তো ওই ডেট অনুযায়ী যখন গেছে তো বলছিল যে বাদশা আমাকে আসার কথা বলছে, তো আমি আসছি। তো বলছে ঠিক আছে যাও, তুমি বাদশা রুমের মধ্যে চলে যাও, এখান থেকে বাদশা সোজা রুম, এখান থেকে চলে যাও তুমি বাদশা রুমের মধ্যে। তো তিনি ঢুকছেন রুমের মধ্যে, ওই মুহূর্তে দেখতেছেন যে বাদশাহ সেজদারত অবস্থায়, বাদশাহ আলমগীর সেজদারত অবস্থায় ফুপায় ফুপায় কাঁদতেছে এবং কান্নার মধ্যে যা বলতেছেন উচ্চ আওয়াজে বলতেছেন, সব কিছু শোনা যাচ্ছে, সব কিছু শোনা যাচ্ছে। তো ওই কি ওই ওই নৌকার মাঝি এগুলো সব কিছু শুনলেন, শুনে ওনার দোয়া বা সেজদার মধ্যে যেগুলো আল্লাহ কাছে চাইলেন, তো ওই চাওয়ার শেষ পর্যায়ে তো ওই মুহূর্তে তিনি চলে আসছেন, ওই ইয়েটা এই নৌকার মাঝি চলে আসছেন। তো তারপরে বাদশাহ আলমগীর যখন ওই সেজদার মধ্যে মোনাজাতের কাজ শেষ হয়েছে, তখন পিছে ঘুরে দেখছে যে ওই নৌকার মাঝি উনি আসছে আবার চলে যাচ্ছে। তো বলছে যে কি ব্যাপার, তুমি আসলে আবার চলে যাচ্ছ? বলছে আমি যেই জন্য আসছিলাম আমার সেই সমস্যার সমাধান হয়ে গেছে। বলছে কোনো কথাবার্তায় তোমার সাথে হইল না, আর সমস্যার সমাধান কিভাবে হইল? বলছে যে আমি আমার যে সমস্যা, আপনি সেই সমস্যায় পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে চাচ্ছেন, তো আমি সমস্যা আমার সমস্যা আমি আপনার কাছে না বলে ডাইরেক্ট তার কাছে বললেই হয়। আমি আপনার কাছে যে সমস্যার কারণে আসছি, আপনি সেই সমস্যার কারণে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, তো ওই সমস্যার কারণে আমিও তো আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, তাই আমি আপনার কাছে তখন চাওয়ার দরকার নাই, এজন্য আমি চলে যাচ্ছি, আমি ডাইরেক্ট আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে চাবো। সুবহানাল্লাহ।
আপনি একজন বাদশা হয়ে যদি সেজদায় পড়ে এভাবে কান্নাকাটি করতে পারেন আল্লাহর দরবারে, তো আমি একটা মানুষ, সাধারণ মানুষ হয়ে দুনিয়ার বুকে আপনি বাদশা, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়ে আমি কেন সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো না? তো আমার যে চাওয়াগুলো আমি আপনার কাছে চাওয়ার দরকার নাই আমার, আমি সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে চাবো, আল্লাহ যদি আপনাকে দেয় সে আল্লাহ আমাকেও দিবে। তো এই জন্য ওই বাদশাহ আলমগীর কিন্তু ইচ্ছা করে এই কাজটা করেন নাই, ওই মুহূর্তে নৌকার মাঝে চলে আসছে, সে দেখে ফেলছে কাজটা। তখন ওই বলতেছিল যে আপনি একজন বাদশাহ, আপনি যদি চান তাহলে আমিও চাবো, আল্লাহ তাআলা আমাকেও দেবে। তো এই জন্য আমাদেরও সমস্যা সেজদার মধ্যে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা সব সমস্যা কিন্তু সমাধান ইনশাল্লাহ করে দেবেন। কিন্তু চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, একদিনের সেজদায় দিয়ে কোনো কাজ হবে না।